বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন।
Flashback.
আরে ভাই, আমি আমার সোফার ভিডিও দেওয়ার পর থেকে আপনারা শুরু করে দিয়েছেন, আপু সোফাটা কই থেকে কিনছেন, এক্সাক্ট লোকেশন দেন, 35,000 টাকা আপনি সোফা কিনছেন কেমনি কি, আপু সবকিছু শেয়ার করেন প্লিজ। আজকের এই ভিডিওতে আপনাদের লগে এটাই শেয়ার করবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে পুরোটা দেখবেন। আর আসসালামু আলাইকুম, আমি আপনার সুন্দর রফা, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তবে যারা কিনা আমার এই আউটফিটটা নিতে চান তারা কিন্তু চাইলে অপরাজিতা পেজে নক করতে পারেন। ওই জায়গায় আরো নতুন কয়েকটা কালেকশন আছে। আর এটা কিন্তু জর্জেট ফ্যাব্রিকের এত কমফোর্টেবল একটা ড্রেস বলার বাইরে, এই গরমের মধ্যে সব থেকে বেস্ট ড্রেস হইতে পারে এরকম টাইপের থ্রি পিস। কমেন্টে পেজ লিঙ্কটা মেনশন করে দেবো, হ্যান থেকে চেক আউট করে নিন। আজকে অনেকগুলো কাজ আছে, একবারে সবগুলো সাইরামো। আর যেহেতু সোফার কথা আপনারা জিজ্ঞেস করছেন কই থেকে আনছি কেমনি কি, ওইটার লইও আজকে পুরো ভিডিওটা শেয়ার করবো। চলতে চলতে আজকের ভিডিও আপনারা কেটা কোন জায়গা থেকে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই বলবেন না। তো আমি বাইরে যেতেছিলাম বাংলাদেশ মেডিকেলের উদ্দেশ্যে, তো ওই জায়গায় আমার কিছু একটা কাজ ছিল, মানে আমি একটা অক্সিলারির অফিসে যাবো, এরপরে আমি যাবো ওই সোফার ওই জায়গায় যেটার লোকেশন আপনারা সবাই আমার কাছ থেকে জানতে চাইছেন। ফাইনালি অক্সিলারি অফিসে গেছিলাম গা, তো ওই জায়গায় যাওয়ার পর নতুন কিছু আর কি ড্রেস লঞ্চ হয়েছিল, তো ওইটা নিয়ে একটু আর কি দেখতেছিলাম। আর ভাইয়ের সাথে একটু কথাবার্তা করতেছিলাম, যেহেতু অনেকদিন যাবত হচ্ছে ভাইয়ের সাথে আমার একটা কমিউনিকেশন হইতেছে না। আমার ওয়্যার হাউসটা ছিল সেক্টর 9-এ, তো ওই জায়গায় আমি গেছিলাম। ওগো ডেকোরেশন দেখে আমার সবকিছু অনেক বেশি ভালোই লাগছে। সচরাচর কাজ ছাড়া বাইরে যাওয়া পড়ে না, আর যেদিনই যাই না কেন অনেক বেশি লেট হয়ে যায়। তো এই অক্সিলারি অফিসের কাজ শেষ করতে করতে অনেকটা সময় লেগে গেছিলো, যেহেতু আমি এরপরে আবার সোফার ওই জায়গায় যাওয়ার ছিল আমার, ওই জায়গায় তো যাইতে হবে, প্লাস আবার কিছু বাজারও করতে হবে। কিছু একলা একলা মেনটেন করা কতটা যে টাফ, বাপরে বাপ। যাই হোক গা, তো এর ভিতরে আয়েন আপনাগুলোকে একটু আর কি শরীরের যত্ন নেওয়ার একটা সিক্রেট শেয়ার করি। তো আপনারা কিনা যারা আর কি কোনো ধরনের ওয়ার্কআউট ছাড়াই শরীরের ওজন কমাইতে চান, কিন্তু কোন প্রোডাক্টসটা ব্যবহার করবেন একদমই আপনারা আন্দাজ করতে পারেন না, তারপর লেগে নিয়ে আইসি ইউনিক কালেকশনের এই অর্গানিকের স্লিমিং টি, কিনা আপনার শরীরের ওজন রে কোনো ধরনের ওয়ার্কআউট ছাড়াই কমায় দেয়। তো সকালবেলা ঘুমের থেকে উঠে অবশ্যই আমি খালি পেটে আয় পড়ছি একটা অর্গানিকের স্লিমিং টি খাওয়ার লেগে। 12 বছরের উপর থেকে যে কোনো কেউ এই অর্গানিকের স্লিমিং টিটা খাইতে পারবেন, শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদে। তো এইটা কিনা কাজ করে এত ভালোভাবে, 1 থেকে 1.5 মাসের ভেতরে আপনার শরীরের ওজন 8 থেকে 9 কেজির মতন কমে যেতে পারে প্রপারভাবে নিয়মটা মেনটেন করতে পারলেই। তো এইটা শরীরে অনেক ভালোভাবে কাজ করে, আর 100% গ্যারান্টি যে আপনার শরীরে কাজ করবে, আর কোনো ধরনের হার্মফুল কোনো প্রোডাক্টস নাই এটার ভিতরে, যার কারণে এটা এত বেশি সেফ। ডেসক্রিপশন বক্সে ওকে পেজ লিঙ্কটা দিয়ে দিয়েছি, চাইলে ওখান থেকে চেক আউট করে নিতে পারেন। তো যাই হোক, অক্সিলারি কাজ শেষ হওয়ার পর আমি কিন্তু আয় পড়ছিলাম সোফার এই জায়গায়। তো সোফার এই দোকানের নাম ছিল শিকদার ফার্নিচার। বাজেটের ভিতরে সুন্দর সুন্দর সোফা কালেকশন যদি কোথাও থেকে নিতে চান তাহলে কিন্তু এই শিকদার ফার্নিচার আপনারা আইতে পারেন। এটার লোকেশনটা আমি আপনাকে একটু কয়ে দিই, এটা লোক ময়লার মোড়ের সামনে, মানে জমজমের একটু পিছনে এই ফার্নিচারের দোকানগুলো আছে। ওইখানে কিন্তু আপনারা কাউরে জিজ্ঞেস করলে পাওয়া যাবেন যে শিকদার ফার্নিচার কোনটা। তো বা আপনারা যদি চান তাহলে কিন্তু ওকে হোয়াটসঅ্যাপ নাম্বারও সরাসরি কল দিতে পারেন, তাহলে কিন্তু ওরা আপনাদের প্রপারলি অ্যাড্রেসটা কয়ে দিব। আপনার যেরকম ডিজাইন পছন্দ ওই রকমই সোফা কিন্তু ওরা মেক করে দিব। যেমন এই যে এল শেপের সোফাটা আমি কিন্তু এটা দেখে রিমেক করছিলাম, প্লাস হলো সিঙ্গেল টাইপের যে একটা আর কি স্টোরেজ সোফা, এটাও কিন্তু এই জায়গা থেকে। বাই the way, এটার কিন্তু ভিতরে স্টোরেজের মতন আছে, ঠিক আছে? তো আমি আরেকটা সিঙ্গেল টাইপের একটা সোফা নেওয়ার লেগে গেছিলাম বা শিকদার ফার্নিচারে। আমি বসে বসে দেখতেছিলাম যে এটা আসলে কিরকম পারফেক্ট, আর ভাইয়ের কাছে জিজ্ঞেস করতেছিলাম যে প্রাইস কিরকম রাখবো, মানে আমি আজকে আরেকটা সোফা আর কি বানাইতে দিতে চাইতেছিলাম। ভাবা যায়, মাত্র 35,000 টাকায় আমি পুরা এল শেপের একটা সোফা প্লাস এর লগে একটা স্টোরেজ টাইপের সোফা আর লগে টি টেবিলের কিন্তু সেট পুরোটা মিলাই কিন্তু মাত্র 35,000 টাকায় নিছিলাম। এখনকার বাজারে এটা কাইন্ড অফ একটু ইম্পসিবলের মতনই, কিন্তু শিকদার ফার্নিচার এই জিনিসটা আমার অনেক বেশি ইজি করাই দিছে। তো ওগো আরো অনেকগুলো কালেকশন আমার দেখাইলো যে আপনি যদি আর কি নতুনভাবে আরো কিছু সোফা নিতে চান তাহলে কিন্তু আপনি এটা চেক আউট করে দেখতে পারেন। তো আমার রুম একটা খালি আছে, তো আমি ভাবতেছিলাম যে ওই রুমে সিঙ্গেল টাইপের একটা সোফা আর আমার বেডরুমের ভিতরে সিঙ্গেল টাইপের একটা সোফা দিলে মনে হয় অনেক ভালো লাগবে। তো ওইটার লেগে আইছিলাম ডিজাইন চেক করতে। তো ভাইয়া কইলো যে আপনি কিন্তু এই কালারটারই একটু অন্যরকম ডিজাইন নিছিলেন, মনে আছে? তো আমার ঘরের সোফা আমার মনে থাকবো না? আসলে আমি এই সোফাটা নিয়ে এত বেশি স্যাটিসফাইড বলার বাইরে, আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর রুমের লগে অনেক সুন্দর অ্যাটাচড হয়ে গেছে। তো ওগো কিন্তু আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের দিয়ে দিছি, আর এই লোগোটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে শিকদার ফার্নিচারের দোকানটা আসলে কোন দিকে। তো ময়লার মোড়ের ওইখানে মানে জমজমের পিছনে যত ধরনের ফার্নিচারের দোকান আছে, আপনারা ভরসা করে আপনার ঘরের জন্য যে কোনো ধরনের ফার্নিচার চাইলে এই জায়গা থেকে নিতেই পারেন, আপনাকে কোনো ধরনের ক্ষতি হইব না। আর যেরকম করবেন ওইরকম ভাবে ওরা বানাই দিব, আর প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল। আর যারা কিনা চান যে একটু আর কি ডিসকাউন্ট পাইতে, তারা কিন্তু অবশ্যই যদি আমার ভিডিও দেখা যায় থাকেন তাহলে কিন্তু শিকদার ফার্নিচারে যায় বলবেন যে নাফাইসা আপুর ভিডিও দেখে আসছি, একটু ডিসকাউন্ট দেন। ঘরের সৌন্দর্য কেডা না চায়, ঘরটারে সুন্দর করে সাজাতে কেডা না চায়, আর ওটা যদি এত বাজেট ফ্রেন্ডলি হয়ে যায় তাহলে তো কোনো কথাই নাই। যত ধরনের ভ্যারাইটিস দেখতে পাইতেছেন এই জায়গায়, এগুলো শুধুমাত্র ডেমো, আপনাকে নিজেও কোনো চয়েস থাকলে ওরা কিন্তু ওইটাও ডিজাইন মেক করে দিতে পারে। যদি ভাইবা থাকেন যে আজকে যাবেন তো প্লিজ পারলে এখনই যান, যেহেতু সামনে ঈদ, অনেক বেশি রাশ, ওরা অনেক বেশি ব্যস্ত। তারপরে চেষ্টা করবো আপনাকে মন পছন্দ মতন ডিজাইন সোফাগুলো বানাই দিতে। আমার রুমের লেগে আমি সিঙ্গেল টাইপের যেই সোফাটা নিতে চাইতেছিলাম, এটা কোনটা নিলে ভালো হইব এটা কিন্তু আপনারা চাইলে আমার সাজেস্ট করতে পারেন, দিয়ে আপনাকে চয়েস মতন একটা নিয়ে কেমন লাগে। এই যে সোফা সেটটা দেখতে পাইতেছেন, এটা কিন্তু কাইন্ড অফ অনেক ভাইরাল, মানে এই টাইপের সোফা কিন্তু কম বেশি সবার ঘরে থাকে, আর এগুলোর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। আপনি চাইলে এই এল শেপের এই সোফাটা চেক করে দেখতে পারেন, ব্লুইশ কালার এইটা, গোল্ডেন টাইপের এইটা, মানে কোনটা আপনার ভালো লাগে। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে আমি আমার সোফা কই থেকে নিছি, ঠিক আছে? তো আপনাকে যদি পছন্দ হয়ে থাকে যাইতে পারেন গা শিকদার ফার্নিচারে, ওগো ফোন নাম্বার তো দিয়ে দেওয়া আছে, তারপর আমি পিন কমেন্টটা আরেকবার দিয়ে দিব, ওখান থেকে চেক আউট করে নিন। দিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে আমি ভ্লগ দিতেছি, আমি জানি আসলে আমি একটু অসুস্থ বা অনেক কিছু মিলে আর কি, যাই হোক, তো ইনশাআল্লাহ চেষ্টা করবো খুব তাড়াতাড়ি রেগুলার হওয়ার। আর আজকের ভিডিও যদি আপনাকে ভালো লাগে থাকে তাহলে কিন্তু পেজটা লাইক ফলো করতে একদমই ভুলবেন না। নেক্সট ভিডিওর লাগে অবশ্যই অপেক্ষা করবেন, নেক্সট ভিডিও খুব শীঘ্রই আপনাদের লাগে নিয়ে আমু। তো ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে পেজটা একটু লাইক ফলো করে দিন, চাইলে ভিডিওটা শেয়ারও করতে পারেন। তো দেখা হবে আপনাদের অন্য কোনো ভিডিওতে, এই পর্যন্ত আপনাকে সবাই জানাইতেছে আমার তরফ থেকে আল্লাহ হাফিজ।